আমরা লড়াইয়ের জন্য তৈরি তো? সাত সাতটা খুন করেছেন, হাজার হাজার মানুষকে রক্তাক্ত করেছেন, পিছন থেকে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে এখানে পুলিশের অ্যাডিশনাল এসপি কে গুলি চালিয়েছেন, তাদের গুলিবিদ্ধ করেছেন, পুলিশের কনস্টেবলকে গুলিবিদ্ধ করেছেন, আর একজন র্যাবকে অপহরণ করেছিলেন, পরে পায়ে ধরে সেটাকে সারেন্ডার করেছেন। এটাই নাম হচ্ছে ISF. আর সেই আইএস কে আমরা ঘৃণা করি। চারটে মোস্তান রেখে, চারটে খুঁটে রেখে, চারটে সমাজ বিরোধী রেখে এখানে বিভিন্ন ভাবে নোংরামি করছে। কারোর বয়স ষোলো, কারোর বয়স চোদ্দ, কারোর বয়স আঠারো। নোংরামি করে, বাদলামি করে, পিছনে কাঠি দিয়ে ক্ষমতা দখল করা যায় না। তৃণমূল কংগ্রেস এমন একটি দল, যত বেশি তাতাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত বেশি গর্জাবে। এটা তো সবে শুরু।